আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজকে আমি আপনাদের সাথে যে সাইটটি নিয়ে শেয়ার করব সেখান থেকে আপনারা ফ্রিতে PEPE coin, ton coin, বিভিন্ন কয়েন ইনকাম করতে পারেন। তো গাইস, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি এই সাইটটির লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে জয়েন হয়ে নেবেন। জয়েন হওয়ার পর আপনারা এখানে লাঞ্চে ক্লিক করবেন। লাঞ্চে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস দেখাবে। তো গাইস, এখানে দেখতে পাচ্ছেন আপনারা স্পিন ঘুরিয়ে not coin, Pepe coin, dog coin, doggy coin income করতে পারেন। তো গাইস, আমি একটি স্পিন করে আপনাদের দেখিয়ে দেই। তো গাইস, দেখছেন আমি একটি স্পিন ঘুরেছি, দেখতে পাচ্ছেন গাইস আমি ডগি কয়েন পেয়েছি। তো গাইস, আমি স্পিন ঘুরানোর বিনিময়ে আমি 0.434 ডগি কয়েন পেয়েছি। তো গাইস, আপনারা এভাবে কাজ করতে পারবেন। গাইস, আমরা যদি আমাদের প্রোফাইল অপশনে ক্লিক করি, গাইস এখানে দেখতে পাচ্ছেন আমরা কোন কয়েন কতটুকু ইনকাম করেছি। গাইস, আমি PEPE coin ইনকাম করেছি 30,379টি, ডগি কয়েন ইনকাম করেছি 3টি। তারপর গাইস, আমি NOT coin ইনকাম করেছি 189টি। এভাবে আপনারা আপনাদের প্রোফাইল থেকে আপনারা দেখে নেবেন আপনারা কতগুলো কয়েন ইনকাম করেছেন। তো গাইস, আমরা যদি এই কয়েনগুলো উইথড্র করতে যাই তাহলে আপনারা এই কয়েনের উপরে ক্লিক করবেন। কয়েনের উপরে ক্লিক করার পর আপনাদের সামনে কতগুলো PEPE coin দেখাচ্ছে এখানে শো করবে। তারপর গাইস, আপনারা প্রথমবার উইথড্র নেওয়ার জন্য আপনাদের 100 GME coin লাগবে। তো আমার যেহেতু 100 GME coin নেই, আমার যেহেতু 7টা GME coin আছে, তার জন্য আমি উইথড্র করতে পারছি না। যখন 100 GEM coin হবে তখন আমি উইথড্র দিয়ে দেখিয়ে দেব। তো গাইস, এখান থেকে আমরা যদি নট কয়েনও ক্লিক করি, গাইস এখানে আপনাদের যখন 140টি NOT coin হবে তখন আপনারা উইথড্র দিতে পারবেন। তো গাইস, এভাবেই আপনারা উইথড্র দিতে পারবেন। তারপর গাইস, আমরা যদি প্রাইসে ক্লিক করি, এখানে তাদের একটি টুর্নামেন্ট চলছে। এই টুর্নামেন্টে জয়েন করলে আপনি 1500 USDT পরিমাণ পাবেন। তো গাইস, আপনারা এই টুর্নামেন্টে জয়েন হতে পারেন। তারপর গাইস, আমরা যদি টাস্কে ক্লিক করি, গাইস এখানে আপনারা ভালোভাবে টাস্কগুলো কমপ্লিট করে নেবেন। তারপর গাইস, আমরা যদি হোল্ডে ক্লিক করি, গাইস এখানে আপনারা কয়েন ইনকাম করতে পারবেন। তো গাইস, আমরা যদি এখানে ক্লিক করি, গাইস এখানে আপনারা আপনাদের বোর্ডগুলো আপডেট দিয়ে নিতে পারবেন। তো গাইস, এখান থেকে আপনারা আপনাদের বোর্ডগুলো আপডেট দিয়ে নেবেন। তো গাইস, এভাবে আপনারা ইনকাম করতে পারেন। গাইস, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।